তো গাইস ব্লু জোন রেখে চলে আসলাম মারা খাওয়ার জন্য, যেটাই দেখতে পাচ্ছেন রেড জোন। আর গাইস আপনারা জানেন রেড মানে লাল, আর আজকে মনে হইতেছে পিছনটা মনে হয় লালই হয়ে যাব এনিমির হাতে মার খাইয়া। তো গাইস কি আর করার, কপালে যা আছে। আজকে নাইমা গেলাম গেরিনের দেওয়া নতুন রেড জোনের ভিতরে। আর রেড জোন সম্পর্কে আমি তেমন কিছু জানি না, কথা একটাই এনিমির চড়াইয়া রেড জোন সম্পর্কে আমি জানি না। তবে ভাই নামছি, দেখেন কি কপাল পুরার পুরা দেখতে পাচ্ছেন, পাইয়া গেলাম মাত্র এম এইট টু বি, যেটা আমার আমি কে আমার দাদা মনে করেন বালালে চালাইতে পারে না ভাই। এরকম খুব ভালো লাগবে আমি আগেই জানি, কারণ নামছি কোনে ভাই রেড জোনে, রেড জোনে নামছি আজকে তো আগেই বলে নিলাম যে ভাই আজকে অবস্থা খারাপ হয়ে যাব। তবে ভাই এম এইট টু বিতে যদি আজকে আমি কিল করতে পারি তাহলে আমি ভাই নিজেরে নিজে প্রমাণ দিতে পারবো যে না আমি একটু হইলেও পুরো প্লেয়ার, এটা যেভাবে হোক আমার কিল ভাই করেন লাগবেই, এটাই আজকে আমার কথা। তবে গাইস একটা এনিমি কিন্তু আমি কাঁপতে কাঁপতে অলরেডি মাইরা দিছি, এদিকে দেখতে পাচ্ছ আর একটা এনিমি চলে আসছে। তো এবার দেখার পালা বাইরে ভাই, এত ক্লোজ রেঞ্জে তো আমি দূরে থেকেই চালাইতে পারি না, ক্লোজ রেঞ্জ আসছে। আমার মনে হইতেছে বিসি মান আজকে কারে উঠাই ফেলাবে এনিমি। একটা লাগাইছি, ওরে বাইরে ভাই একটা লাগাইছি, আরেকটা যদি লাগাইতে পারি, ও বাইরে ভাই বিটুকের ছোট ভাই আমি হয়ে গেছি। আমি তো ভাবতেছি আমি এখন খেলাই হাম না, এখন কাছের থেকে যে মার দিবার নিছি এনিমি না সব ফাতা ফাতা বানিয়ে হেলে দিতেছি। তো ভাই এখন আমার নিজের ভিতরে একটা কনফিডেন্স চলে আসছে। এ রে বাইরে কনফিডেন্সের কথা বলতে না বলতে আরেক শালাই দেওয়া হয়ে পড়ছে। যাই হোক আমার কাছে এখনকার দেখতে পাচ্ছ ফেমাস আছে কেরে ভাই, শালা রে চিত্তর করে ফেলাই দিল কেরা রে। আর একটা পুরো প্লেয়ার I পড়ছে, তো মনে হইতেছে তারিখ আমি মরছি একবারে, কি এই যে প্যাক করে ফেলাই দিছে এনিমি আমার মারা হবো, আমি পুরো প্লেয়ার, আমার এনিমি কোনো সময় মারতে পারবো কেরে ভাই। কোন থেকে মারলাম আমি আগে রিপ্লেটা দেখে নই, আমি তো প্যাক দিছিলাম। ও এনে আমার প্যাক জীবনে শিক্ষা হয়ে গেলাম গা। আমার গেম প্লে দেখে আপনার আশা দেন না জানি গাইস। নতুন করে আসলে গেম প্লে আমি শিখতে আসি, এগুলা কোনো বিষয় না। আর আমি কিন্তু গাইরা কম না, দেখতে পাচ্ছেন যে জায়গায় মরছি ও নিয়ে কিন্তু আবারও চলে আসলাম। কথা হলো রেড জোনের ভিতর কি বাইরেছে সেটা আমার দেখাই দেন। এই জায়গায় একটা এনিমি দেখলাম, কো জানি এই যে মূর্তি হয় দেখা রয়েছে কে গো, বাবা রে চর দিলাম, মাথা না একবার ফাটাই ফেলাইলাম, এনিমি বাঁচবো না ভাই, যে শিক্ষা দিতে আসি। কেবল ভাই এক সাইডে কেবল চড়াইলাম। তো এখন সামনের দিকে যাইতাছি, সামনে এসে দেখি আরো দুই তিনটা এনিমি বাবারে ফাইট বাজাইছে। তো ওরা তো জানে না যে আমি পুরো প্লেয়ার এই জায়গায় আইছি, ওরা যদি জানতো তাহলে রেড জোন ব্লু জোন সব জায়গায় থেকে ওরা দৌড়ে পেন ম্যান ফালাই দিতে থেকে তো কইতে যে ভাই কেরা জেনে আইছে আমাকে মারবো রে তাড়াতাড়ি সরেন থেকে। ভাই এই এনিমিটা কিন্তু আমার অপমান করলো, আমি একটা সেটা ভাঙ্গা প্রো প্লেয়ার, আমার আসছে অতি মারবার নিগে, এটা এটা কোনো ব্যবহার হইলো? ওরে আমি চড়াইয়া বুঝাই দিলাম যে আমি কি পরিমাণ সেটা ভাঙ্গা প্রো প্লেয়ার, তারপরেও যদি ওকে শরম না থাকে তাহলে কি করন যাবো। তো ভাই আরেকটা এনিমিরে দেখে ফেলাইছি, কিন্তু ওরে কিন্তু আমি বাগে পাইতাছি না, যার কারণে দেখতে পাচ্ছ নেটওয়ার্ক একটু সমস্যা দেওয়ার কারণে আমি ঘুরে যাইতাছি। আর ঘুরে আইসাই দেখি এনিমিটা আরেকটা এনিমির সাথে ফাইট করতেছে। তো পিছন দিয়ে দুইটা চর দিয়ে কিল করলাম, মাত্র দুইটা চরে দিছি, বেশি দিলে পারা ও আবার গেম প্লে করা হবে না, মাথা মুতায় সমস্যা হতে পারে। তো যার কারণে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন হালকা পাতলা লুট করে নিলাম। কিন্তু ঘটনা হইলো এই জায়গায় যে ও ফাইট করলো, কার সাথে ফাইট করলো এটা তো দেখার বিষয়। আমার মনে হয় সামনে তাহলে আরেকটা এনিমি আছে, যাই দেখি। কথা ভাই একটাই, ব্লু জোন আর রেড জোন নাইকে প্রো প্লেয়ার কিন্তু আমি বটলা পুরোই, ঠিক আছে। এই তো এনিমি দেখতে পাচ্ছ আমার মারা শুরু করছে, কিন্তু তো জানেন আসলে যে ব্লু জোন এবং রেড জোনের প্রো প্লেয়ার আমি বটলা পুরো, কিন্তু দেখতে পাচ্ছ এইবার মনে হয় বুঝছে, ও বুঝছে দেখে দেখতে পাচ্ছ একবার প্যাক করে ভিতরে ঢুকে গেল গা। তবে এগুলো প্লেয়ার মারার টেকনিক কিন্তু আমার খুব ভালো করে জানা আছে। দেখতে পাচ্ছ একবারে দিয়ে দিছি ভিতরে একটা জিনিস, দেখতে পাচ্ছ এখন কিন্তু আর ফুটকি পুরাইতেছে, ও বাইরে গেছে দেখতে পাচ্ছ। আরে হেডশট দিলাম কিন্তু শালায় মরতাছে না কে, আমারও তো দেখা গেছে কিবা জানি রিকয়েল করতেছে খালি। ইন্না ভাই আমি বুঝি না, আমি সবই বুঝি। গেরিনা দেখছে যে আমি একটু ভালো গেম প্লে করতেছি, গেম প্লে করবার দেবো না। গেরিনা খালি আমার নাকি দুই নাম্বার গিরি করে। ইন্না আমি বুঝি না ভাই, আমার গেম প্লে করবার দেয় না খালি একমাত্র গেরিনা, যে মোবাইল ল্যাগ দিয়ে তারপরে এনিমির বগলে যায় রিকয়েল করে গান। ইন্না আমি ভালো করে বুঝি তো, গেরিনা আমার চায় না যে আমি ভালো গেম প্লে করি, দেখতে পাচ্ছ। তারপরেও কিন্তু গেরিনার বিরুদ্ধে যাই আমি কি হেডশট গুনা দিই, কবে আবার দেখবেন যে আইডি শুদ্ধ ব্যান করে দেবো, কবে যদি তো পুরো প্লেয়ার না ও কি বাজানি করে এনা কই আবার ব্যান করে দেবো। তো দেখতে পাচ্ছ ওই জায়গা থেকে কিন্তু আমি চলে আসছি, কারণ জুন চলে আসছে। আর এই জায়গায় এসে দিকে একটা ড্রপই আর লুট করতেছে এনিমি, কিন্তু আমার সামনে আসতে চাইতেছে না, বুঝছে যে আমি পুরো প্লেয়ার। তো তারপরে কি একবার ফালদা বাইরে এসে কয়টা সর্জে দিয়ে দিলাম, মাথা পাতাইলে গাইছে একবারে দিগাইলে মাটিতে পড়ে রইলো। এটা প্লেয়ার আমার সামনে তো আসলে টিকতে পারবো না, আপনার তো জানেনই আমি কয় নাম্বার পুরো প্লেয়ার। তো হালকা পাতলা কিছু লুটমুট করে নিলাম ফোরের বেস্ট টেস্ট, নাহলে তো আবার এনিমি নাকি পারন যায় না, এনিমি তো আবার দুই একটা পুরো প্লেয়ার আছে, আপনারা তো জানেনই। তো এখান থেকে আমি এখন মনস্টার ট্রাক নিয়ে বাইরে যাবো গা। তো সামনে এসে দেখতে পাচ্ছ আর একটা কিন্তু এয়ারড্রপ লুট করতেছে এনিমি। কইলাম যে ওরে আগে শিক্ষা দিতে চাই, ওর শিক্ষা না দিলে পরে তো আবার আমি শান্তি পাব না, কারণ একটা এনিমি যদি আমার চোখের সামনে পড়ে। বাইরে ভাই এক এয়ারড্রপ লুট করবার নিয়ে যে পরিমাণ প্যাক করা করছে, ওয়াল মারা মারছে, আমার তো মনে হইতাছে ওরে মারা হামু কিনা আমার সন্দেহ হইতাছে। তবে ভাই যেহেতু ওরে পাইয়া গেছি গিয়া ও আর বাঁচবো না, কিন্তু ড্যামেজে বাকেরে এই যে দেখতে পাচ্ছ আবার ঘোরাঘুরি ক্যারেক্টার, কত ক্যারেক্টারের জ্বালায় ভাই জীবনে গেম প্লে করে শান্তি পাইলাম না। দাঁড়াও গুমু আগে ঢেলে নই, এগুলার এইভাবে শিক্ষা দিতে হবে, এইভাবে শিক্ষা না দিলে পারা ভাই আমি গান দিয়ে ড্যামেজ দিতে পারবো না, কারণ আমার কাছে কোনো ভালো গান স্কিন নাই। কে ল্যান্ডমাইন দেখতে পাচ্ছ সাতাইশটা ফিডিং দিয়ে দিলাম, যে দিক দিয়ে বাইরেও শোনা তোমার আজকে খবর আছে, একবার খবর হয়ে যাবো গা। আমি এন থেকে বাইরে যাই তো শালা আবার পিছ থেকে মারে মারুক গে। আর এদিকে তো আহার কথা জুনাইতেছে, এদিকে আইলে পারে শালার এই যে একটা যদি না চরে আবার দেখতে পাচ্ছ কমে যায় বাঘ ধরে ড্যামেজ দেয় না, মনে হইতেছে গান স্কিন ফালাই দিয়ে লাত্তি দড়াই। গেরি না মানে কি শুরু করলো বুঝলাম না বিষয়টা। দাঁড়াও একবারে লাভ দা যায় দুইটা যদি না শালারে শালা একবার দেখো এই দেখো এই সমস্ত বাল চাল ক্যারেক্টার নিয়ে এনে শালাই বাইচা গেল একটুর জন্য। তো এই জায়গায় আর থাকুন যাবে না, দ্রুত আমাকে এখান থেকে বাইরে হইতে হবে। এই জায়গা থেকে যদি না বাইরে গেছে আমি তো জুনি মুর্মু মনস্টার ট্রাকটা নিয়ে যাই, নইলে আবার পিছ থেকে শালাই আমার শিক্ষা দেহারে। মনস্টার ট্রাক নিয়ে একবার সিধা জামগা রাশ করে এবারে ওয়ালের কি খাড়াই রয়েছে নি শালার উপর দিয়ে তুলে দিব হন। ও শালাই নাই, আমি ভাবছিলাম এনে মানুষ শালাই দাঁড়াই রয়েছে আমার মারবার নিগে। যাই হোক এইগুলো কোনো ঘটনা না। এবার আমি জোনের বাইরে থেকে ভিতরে যাই নি আগে, এই তো পিছনে থেকে মারতাছে, পাইয়া গেছি শালারে। ওরে এখন তো মারমই না প্লেয়ার ভাই যদি আমার সামনে ফাইজলামি করে তাহলে কি হবো? আমি একটা পুরো প্লেয়ার একবার স্মৃতি পড়া গেম প্লে দেখাই দিম গাইস। চলে আসছে, দাঁড়াও, হেডশট। কে রে ভাই, শালা মুখের ঘরে ওয়াল মারছে, আমার ওয়াল পড়ার নাকে কিবা করলাম গাইস, বুঝলাম না বিষয়টা। পুরো প্লেয়ার তো আসলে হইতে পারতাছি না, দাঁড়াও ওয়াল মেনে নিলাম। আমিও পুরো প্লেয়ার কম না, দাঁড়া আজকে জোনের ভিতরে যে এই এনিমিটারে খাইয়া দিমু। কিরে ভাই, ও লঞ্চ প্যাড মারতাল যাবার নিগে, ওরে লঞ্চ প্যাড মারলে লাভ আছে, খাইয়া নিয়ে আগে খারাপ শালাই গেল কোনো রে। এনে প্লেয়ার গাইস যাও কিবা করে রাশ করে মারো না গে বিষয়টা। কে রে ভাই, পিছনে থেকে হেডশট দিল কিবা করে guys.
有人。
আসলে পুরো প্লেয়ার কিছু করার নাই, তো বলে মনে হয় হেডশট লেগেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও।